বাংলাদেশ সাংবাদিক ও মানবাধিকার সংস্থা লক্ষ্মীপুর জেলা কার্যালয় সূত্রে জানা যায়, লক্ষ্মীপুর জেলা পরিষদের প্রকৌশলী নাজিমুল হককে নিয়ে সংবাদ প্রচার করা হয়। এ বিষয়ে প্রকৌশলী নাজিমুল হক মূল ঘটনার বিবরণ অবলিক প্রেস রিলিজ দেওয়ার পরেও কিছু সাংবাদিক নিয়ম আইন না মেনে প্রেস রিলিজের ছবি দিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যায় জেলা পরিষদের এমন সংবাদ প্রকাশ করে, যা সচেতন মহলে নিন্দা ঝড় বইছে বলে অনুসন্ধানে জানা গেছে, যা সম্পূর্ণরূপে একজন দায়িত্বশীল ব্যক্তিকে সমাজ ও রাষ্ট্রের চোখে হেয় প্রতিপন্ন হয়েছে মর্মে লক্ষ্মীপুর সাংবাদিক নেতারা ও সংবাদ বিশ্লেষকরা এবং মানবাধিকার এর ইনসাফ অধিকার ক্ষুণ্ণ হয়েছে মর্মে জানিয়েছেন। এমনত অবস্থায় সাংবাদিক সমাজের আয়না তার আলোকে অপসাংবাদিকতা বন্ধের জোর দাবি জানান সংগঠনের সভাপতি।